ছিল ওম বিচের বর্ণনা, আমরা কিভাবে গোকর্ণা এসেছিলাম তার বর্ণনাও। আমাদের মতে ভারতবর্ষের সবথেকে সুন্দর বিচ হলো Om Beach. যদি আগের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো, বা আইবারে দিলাম সেখান থেকেও দেখতে পারো। আজ থাকবে Om Beach থেকে ফিরে এসে আমরা কোথায় খেয়েছিলাম বা তারপরে আর কী কী করেছিলাম সেই সবের বর্ণনা। এর এপিসোডে আমরা দেখিয়েছিলাম গোকর্ণার ওম বিচের বর্ণনা। আমাদের মনে হয় ভারতবর্ষের সবথেকে সুন্দর বিচ হলো Om Beach. যারা দেখে না থাকো তাহলে অবশ্যই আইবারে দিলাম ভিডিও দেখে নিও। Om Beach থেকে বেরিয়ে আমরা একটা অটো করে নিয়েছিলাম এবং অটো করে এসেছিলাম আমরা Beleken Beach. বেলেকেন বিচটা হচ্ছে গোকর্ণার সব থেকে শেষের একটা বিচ।
এই দিক দিয়ে আসছিলাম Om Beach দেখেই, দেন Om Beach থেকে দেখে আমাদের অটোটা এখানে দাঁড়ালো। এটা হচ্ছে ওপর থেকে কুঁদলে বিচের ভিউ পয়েন্ট।
আমরা এখন এসেছি বেলেকেন বিচে। এটা হচ্ছে গোকর্ণের একদম ডেড এন্ড, মানে একদম শেষের বিচ হচ্ছে Beleken Beach. আমাদের অটোতেই Om Beach থেকে বেলেকেন আসতে বেশ কুড়ি পঁচিশ মিনিট লেগে গেছে। এই যে পেছনে বিচটা দেখাই যাচ্ছে, পুরোটা কাদা, এখানে নামা যাবে না এই বিচে এখন। বাট তোমরা সেপ্টেম্বর অক্টোবরের পরে এলে আরামসে এই বিচে নামতে পারবে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই বিখ্যাত বিচ ট্রেলের অংশ। কুঁদলে ব্রিজ থেকে শুরু করলে Kudle beach, Om beach, half moon beach, paradise বিচের পর বেলেকেন বিচে এসে শেষ হয়, অথবা উল্টো দিক দিয়েও মানুষ করতে পারে। রাস্তাটা দেখে কিন্তু আমাদের খুব ইচ্ছা করছিল করার, কিন্তু এই মুহূর্তে সম্ভব ছিল না। Beleken Beach এই বর্ষাকালে কাদাময় ছিল, এখানকার অনেক বাড়ি ও এই সময় অর্ধ জলমগ্ন ছিল, কিন্তু তা সত্ত্বেও Beleken Beach কিন্তু অসাধারণ লাগছিল। গোকর্ণার প্রত্যেকটা বিচই কিন্তু সত্যি একটু অন্যরকম।
পুরোটা যদি নাও যেতে পারি আমরা, আমরা চেষ্টা করি এমন কিছু ভিউ দেখানোর যা হয়তো তোমরা প্রথমবার দেখবে। আমরা রাস্তায় যেতে যেতে হঠাৎ করে বেলকেনের বেলকেন বিচের আর কি একটা অদ্ভুত ওপর থেকে ভিউ পেলাম। আমি দাঁড়িয়ে গিয়ে একটু তোমাদের জন্য দেখানোর জন্য একটু দাঁড়িয়ে গেলাম, দেখো তো কেমন লাগে। কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে বেলকেন বিচের পাশ দিয়ে আর কি ব্যাকওয়াটারের জল আর কি, ব্যাক ব্যাকওয়াটার মানে বৃষ্টির সময় যে জল সেগুলো ধরে রাখা হয়, তো সেটাকে ব্যাকওয়াটার বলে, সবাই জানো। তো সেইখানে রেড সল্ট রেড সল্ট বানানোর কারখানা আছে, যেটা এখন বন্ধ। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় আসলে তোমরা দেখতে পারো।
এটাই হচ্ছে গোকর্ণা এন্ট্রান্স। এর বাঁ সাইড দিয়ে চলে গেলে এই যে পেছন দিকে যে একটা রাস্তা, মানে এদিক থেকে হলে ডান দিক, এদিক দিয়ে হলে মোটরেবল, মানে যেগুলো তোমরা চার চাকা করে আমরা আগের দিন কালকে এখান ওখান দিয়ে গেছিলাম। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এখান দিয়ে অটো বাইক সমস্ত কিছু গেলে তাড়াতাড়ি হবে।
তো আমরা আছি এখন Kotitirtha. Kotitirtha হচ্ছে একটা জলাশয় মতন, এখানে জল খুবই গভীর। আর মাঝখানে তোমাদেরকে দেখাবো একটা শিবের শিবলিঙ্গ আছে। এখানে ধরো মহাবলেশ্বর মন্দিরে যারা পুজো দেয়, যাদের বাড়ির কেউ মারা যায়, তারপরে পুজো পার্বণ করে এখানে লোকে স্নান করতে আসে।
Kotitirtha ছয় একর জায়গা নিয়ে গঠিত ম্যানমেড একটা পুকুর। এখানে লোকালরা এতটাই বিশ্বাস করে যে এই পুকুরে স্নান করলে তাদের আধ্যাত্মিক সংস্পর্শ আধ্যাত্মিকতার সংস্পর্শে আসা যায়। তাই গোকর্ণা আসলে এই পবিত্র পুকুর কোটি তীর্থে কিছু সময় কাটিও।
আচ্ছা, এটা হচ্ছে গণপতি মন্দির, এখানে খুবই বিখ্যাত গণপতি মন্দির। ইয়ে যে গণপতি মন্দির, গণপতি মন্দিরের এই সাইড দিয়ে গেলেই হচ্ছে Mahabaleshwara Temple. তো Mahabaleshwara Temple আর এই হচ্ছে গণপতি মন্দির, এই যে তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা। তো Om Beach করে আমরা আমাদের রুমে এসেছি একটু স্নান টান করার জন্য। এরপর একটু মানে প্রচণ্ড গরম, বর্ষাকালেও। এই হচ্ছে আমাদের রুমের করিডোরটা। ওপরে হচ্ছে এখানে চারটে বড় বড় রুম আছে, আর ওদিকে নিচে আছে তোমাদের ডরমিটারি। এবার রুমে আমরা একটু রেস্ট নেবো, দুটো আড়াইটে নাগাদ বেরোবো আমরা খেতে, কোথায় যাচ্ছি সেটা পরে দেখাবো। তারপরে আমরা আমাদের মন্দিরে যাবো একটু বিকেল টিকেল করে। অ্যান্ড then এখানে সানসেট তোমার সাতটা নাগাদ হয়, প্রায় সাড়ে ছটার পর, তো তারপরে আমরা সানসেটের ভিউ নেব। তো আপাতত তোমাদের একটা ছোট্ট করে রুম ট্যুরটা দেখিয়ে দিই আমাদের রুমটা। তো <clears throat> এই হচ্ছে গেট, আর এখানে একটা বাথরুম আছে। বাথরুমটা মোটামুটি ঠিকঠাকই আছে, এই যে বাথরুম অ্যান্ড অল বেশ বড়, মানে টেকনিক্যালি বাথরুম বেশ বড়। আর এরপর হচ্ছে রুম। রুমে এখানে আসলেই বেশ বড় একটা এ আছে, ওয়ার্ড্রব আছে, মিরর। এখানে বিশাল বড় বেডের মধ্যে মধুরিমা ছোট্ট শুয়ে আছে, মানে সব কিছু বেশ ভালো। আর রুমটা হচ্ছে বিশাল বড়, এসি আছে, আর প্রচুর প্রচুর প্লাগ পয়েন্ট, মানে আমরা যারা ভিডিও করব আমাদের জন্য প্রচুর গিয়ার সবসময় চার্জ হচ্ছে, যে এখানে চলছে চার্জ, এখানে এখানে, তো প্রচুর চার্জিং পয়েন্ট আছে, যেটা খুব ইম্পর্টেন্ট।
দেখতে হোস্টেল, কিন্তু এমনিতে রুমটা হোটেলের মতনই, বিশাল বড় রুম।
আর বিশাল বড়, হ্যাঁ। আর তোমরা আমাদের সবাই জিজ্ঞেস করো যে দাদা তোমরা বেশ মানে এমন এমন জায়গায় থাকো যেখানে দারুণ ভিউ আছে, আবার দামটাও মোটামুটি রিজনেবল। তো হ্যাঁ, সত্যি এই দামটা আমরা অফ সিজনে পেয়েছি বলে আঠেরোশো টাকায় আমাদের দেওয়া হয়েছে। এটা নর্মাল সিজনে আরেকটু বেশি, দু আড়াই হাজার টাকা। কিন্তু the main part, এই বেডটার পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে এত বড় একটা মিরর দিয়ে একটা ব্যালকনির জায়গা যেটা, এবং সেখানে বড় পর্দা আছে। The main part, তোমরা এখানে যখনই এই দরজা খুলে ঢুকবে, এখানে দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে চেয়ার টেবিল বসে চা খাবার, ওখানে জামা কাপড় অ্যাজ ইউজুয়াল বিচে যেটা হয় জামা কাপড় ধুতে হয়। কিন্তু এই যে জায়গাটা, এটা বৃষ্টির জন্য ওরা চাপা দিয়েছে, এটা নর্মালি চাপা থাকে না বা খোলাও যায়। তো আমি তোমাদের দেখাই এখান থেকে ঠিক কী ভিউটা আসবে। এত বড় ব্যালকনি, সবচেয়ে বড় কথা এখান থেকে এই this is Gokarna main beach. তো এবার বলো জায়গাটা কীরকম, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। এটার নাম হচ্ছে হোস্টেল লাইফ, আগেই বলেছি। আমাদের সাথে যদি তোমরা কন্ট্যাক্ট করো আমরা তোমাদের বলে দেবো আরও ভালোভাবে। আমাদের ভিডিওটা দেখো, আশা করি আরও ভালো লাগবে। আমরা সন্ধান দিই এমন এমন জায়গার যেখানে খুব বেশি লোক যায় না। তোমরাও যদি আসো তোমরা আনন্দ করো, কিন্তু ওই নোংরাটা করো না শুধু। আর তার একটু পরেই বৃষ্টি এসে গেছিলো প্রায় মেঘলা হয়ে, এবার শুধু হাওয়াটা দিচ্ছে দেখো। বাট এখান থেকে আমি তোমাদের গোকর্ণা মেন ভিউ শুধু ভিউটা দেখাই, না দেখলে আমাদের ভিডিও ইনকমপ্লিট থেকে যেত। সেই ওয়ান টু থ্রি।
সমুদ্রের ওপর এরকম কালো ঘনীভূত হওয়া মেঘ দেখতে ভালো লাগছিল রুমে বসেই। আমরাও রুমে বসে দেখেছিলাম, অসাধারণ লাগছিল। কিন্তু একটাই ভালো, বৃষ্টি হওয়ার সাথে সাথেই মেঘটা কেটে গেছিলো এবং আমরাও লাঞ্চ করতে বেরিয়েছিলাম। আসলে সমুদ্রের ওপর এরকম কালো মেঘ আমরা এই প্রথমবারই নিজের চোখে দেখলাম।
তো আমরা আমাদের এ থেকে হোস্টেল লাইফ থেকে জাস্ট হেঁটে এলাম। হলো হ্যাঁ,
এগিয়েই হচ্ছে জোস্টেল। তোমরা এখানে জোস্টেলে আরামসেই থাকতে পারবে, ডরমিটারি তোমরা জানোই জোস্টেলে। এবং এখানে একটা খুব সুন্দর ক্যাফে আছে, মন্ত্রা ক্যাফে, একদম জোস্টেলের ভেতরে। সেটা আউটসাইডাররাও এসে খেতে পারবে, তুমি এখানে না থাকলেও। তো আজকে আমরা লাঞ্চ এখানেই করবো।
হোস্টেলটা খুব ভালো অপশান, তোমরা এখানে আসতেই পারো। হোস্টেলে তোমরা যদি ডরমিটারিতে না থাকো, এরকম কটেজে থাকতে পারো। কটেজগুলো তিন হাজার পাঁচশো, তিন হাজার তিনশো করে দাম, বেশ সুন্দর। তো আমরা এখন জোস্টেলের ভেতরে আছি। এখানে হচ্ছে মন্ত্রা ক্যাফে, যেটা ওদের মেন হ্যাঁ ক্যাফে। আর তোমরা ওখানে ওই এগুলো দেখলে কটেজগুলো রয়েছে এক এক করে। এই যে মধুরিমা ঢুকছে, এটা হচ্ছে মন্ত্রা ক্যাফে। আর ওর এই সাইড দিয়ে যেটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওদের ডরমিটারি। এখন অফ সিজন, সেই জন্য এখন ওরা বন্ধই করে রেখে দিয়েছে। মন্ত্রা ক্যাফেটা আছে because এখন ডর্মে কেউই নেই। বাট আমি আমাদের ভিডিওর জন্য জাস্ট তোমাদের আবার দেখাচ্ছি। এই হচ্ছে ডর্ম, এইখানে আছে মিক্সড ডর্ম আছে, নর্মাল এমনি ডর্ম আছে, সব কিছু। মানে ডরমিটারি এখানে খুবই চলে। আর এখান থেকেও গোকর্ণার মেন বিচের যে ভিউটা, সেটা লাজবাব, অসাধারণ।
সো এটাই হচ্ছে মন্ত্রা ক্যাফের ভেতরটা, যেটা মানে বেশ বড় প্রেমিসেস, বেশ বড় জায়গা। আর ওদের এখন বৃষ্টির জন্য পুরোটাকে বন্ধ করে রেখে দিয়েছে, বাট এই জায়গাগুলো থেকেও তুমি গোকর্ণা মেন বিচের আর কি পুরো ভিউটা দেখতে পাবে। আর আমি যেটা দেখালাম সেখান দিয়ে তো ডর্ম থেকে তো দেখতে পাচ্ছই। আর মধুরিমারের একটাই খাবার ভাত, আর তার সাথে হচ্ছে mix Veg kind of.
veg. হ্যাঁ,
ভালো লাগছে একদিকে, বৃষ্টিটা ভালোই পড়ছে, আর হাওয়াটা এখানে খুব ইম্পর্টেন্ট। যাই হোক, এই অ্যাটমসফিয়ারটা খুব ইম্পর্টেন্ট। বর্ষাকালে তুমি সব জায়গায় যেতে পারবে এটা হয় না, যতটুকু জায়গা যাওয়া যায় তার মজা নেওয়াটাই আমার মনে হয় বেশি কাজ। তোমরা আসলে অন্য সময় যখন প্রপার সময় তখন তোমরা সবটাই দেখতে পাবে, দেখে অবশ্যই জানিও কেমন লাগলো। জস্টেলে খাওয়া দাওয়া করে তোমাদের ভিউ দেখিয়ে বেশ বেশ সুন্দর গোকর্ণা মেন ভিউয়ের জস্টেল থেকে ভিউ। আমরা এই সি মানে এরকম সোজা রাস্তা দিয়ে জোস্টেলকে বাঁহাতে রেখে আর কি যাচ্ছি। খুব ধীরে ধীরে বৃষ্টি পড়ছে এবং এই রাস্তা দিয়ে গেলে তোমার কতক্ষণ, পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগবে হচ্ছে গোকর্ণা মেন বিচের আর কি যে একদম মানে পয়েন্ট, সেইটাই তোমরা এখান থেকে দেখতেও পাবে গোকর্ণা মেন বিচ, মানে এতটাই কাছে। এই যে সি, এই যে জানলার এই যে ফাঁক দিয়ে তুমি দেখতে পাচ্ছ, এটাই গোকর্ণা মেন বিচের যে জায়গাটা। তো এখানেও দেখো কটেজ আছে, অ্যাকচুয়ালি এই বিচগুলোকে কেন্দ্র করেই এখানে সমস্ত কটেজ। তো চলো আমরা তোমাদের সামনে থেকে দেখাই গোকর্ণা মেন বিচের ভিউ, তারপর আমরা যাব এখানে সব থেকে জাগ্রত Mahabaleshwara Temple, তাই তো? তো আমরা আমাদের ওই রাস্তা দিয়ে সিধে হাঁটলাম, হাঁটা থেকে যে নিচে নামছি আমরা, তো ফার্স্ট যেটা পড়বে সেটা হচ্ছে এই গণেশের মন্দিরটা আমরা কিছুক্ষণ আগে দেখালাম।
বাল গণেশা বা গণেশের যেখানে মন্দির, সেটা নিয়ে একটা গল্প আছে যে যখন রাবণ শিব শিব শিবের থেকে বা শিব ঠাকুরের থেকে আত্মলিঙ্গ চেয়েছিল বলশালী হওয়ার জন্য, যখন সে আত্মলিঙ্গ পেয়েছিল তখন সে সেই আত্মলিঙ্গ নিয়ে ফেরার পথে সে গোকর্ণার ওপর এসেছিল, মানে গোকর্ণা এসেছিল লঙ্কা ফেরত যাওয়ার আগে, লঙ্কারাজ রাবণ। তো তখন সে গণেশের হাতে সেই আত্মলিঙ্গটা দিয়েছিল সন্ধেবেলার স্নান করার জন্য, এবং গণেশ তাকে বলেছিল যে আমি তিনবার আপনার নাম ধরে ডাকবো, যদি আপনি সাড়া না দেন তাহলে আমি কিন্তু ওই লিঙ্গ মাটিতে রেখে চলে যাব। একইভাবে গণেশ তিনবার নাম ধরে ডাকে, রাবণ সাড়া না দেওয়ায় সেই আত্মলিঙ্গ এখানে রেখে গণেশ চলে যায়। এবং এই মন্দিরেই একমাত্র গণেশের দেখবে তোমরা, একমাত্র দাঁড়িয়ে থাকা ছোট গণেশের মূর্তি তোমরা দেখবে। সব জায়গায় গণেশের একটা বসা বা অন্যরকম মূর্তি দেখি, বাট এখানে এই যে যেরকম গণেশ এরকম দু পা একসাথে করে দাঁড়িয়ে আছে এরকম ছবি পাওয়া যায়, মানে এরকম মূর্তি। কারণ রাবণ গণেশের মাথায় প্রহার করেছিল এবং তখন যে শেপে গণেশ ছিল সেই মূর্তিটাই এখানে আমরা পাই। এই গোকর্ণাতেই একমাত্র যেখানে গণেশের এই মূর্তি পাওয়া যায় এবং শিবের যে আত্মলিঙ্গ পূজিত হয় সেটাই মহাবালেশ্বর মন্দিরে আমরা ঢুকে তোমাদের দেখা।
তো গণেশের এই যে মন্দির, এটা বিকেল পাঁচটার সময় ওপেন হয়। সকালবেলা ওপেন ছিল, দুপুরবেলা বন্ধ, বিকেল পাঁচটায় ওপেন হয়। এখানে তোমাদের জায়গা আছে, তোমরা অবশ্যই এখান থেকে কিছু কিনে পুজো দিতে পারো। আর এখান দিয়ে সোজা চলে গেলে হচ্ছে Mahabaleshwara Temple.
তো ওই যে মন্দিরের পাশ দিয়ে একটু এগোলাম আমরা, স্ট্রেট দেখালাম, এই হচ্ছে Mahabaleshwara Temple, গোকর্ণার সব থেকে বিখ্যাত, যেটা বিকেল, এটাও বিকেল পাঁচটার সময় ওপেন হবে, যেটা আমরা দেখাবো। আর এই মহাবালেশ্বর টেম্পলের ঠিক আবার এই যে বাদিক দিয়ে রাস্তা চলে যাচ্ছে শিবে, এটাই হচ্ছে গোকর্ণা মেন বিচের রাস্তা। তোমরা এখানে আসলে এই যে এখানে লেখাও আছে, এটা হচ্ছে মেন বিচ, সিঁড়ে দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মেন বিচের রাস্তা। তো এই মন্দির, এই মন্দিরের সামনে প্রচুর দোকান আছে, তোমরা এখান থেকে অনেক কিছু কিনতে পারো। তার মধ্যে এই যে এখানে মিষ্টির দোকান আছে, নানান রকমের মিষ্টি পাওয়া যায়, পেয়ারা অ্যান্ড অল। তারপর এখানে মশলারও দোকান আছে প্রচুর। তো সামনে গোয়া, এই গোকর্ণা মেন বিচ, আমরা আগে গোকর্ণা মেন বিচে যাব, তারপরে আমরা মন্দিরে আসব। আর আমরা যে গোকর্ণা মেন বিচ যাচ্ছি তার ঠিক আগে এখানে একটা বোর্ড আছে, দেখো RamTirtha, মানে এই বাঁ দিক দিয়ে গেলেই হচ্ছে RamTirtha. কিতনা দূরে আছে RamTirtha? হাফ কিলোমিটার। তো পাঁচশো মিটারের মতো এখান থেকে, মানে পনেরো পনেরো বিশ মিনিট ऐसा लगेगा, টেন মিনিটস भी नहीं है। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো সাত আট মিনিট মতো লাগবে এইখান দিয়ে সোজা। দেখো রাস্তাটা কি সুন্দর মেঘলার মধ্যে লাগছে, এখানে গেলে RamTirtha মন্দির হয়। তো যে প্রবলেমটা যেটা আবারও হলো সেটা হচ্ছে আজকে অমাবস্যা এবং ফুল মুন যেটা, তো তার ফলে এই সময় হাই টাইড তো এমনি বিকেলবেলা থাকে, আর এই দুটো ক্ষেত্র হলে তখন জলের প্রেশার আর কি, জলের যে টাইড সেটা অনেক বেশি হয়। তো এটা এমনিও আরাবিয়ান সি এবং আরাবিয়ান সি এর প্রেশার সবসময়ই বেশি হয়। তো দেখো বিচ, বিচ এখানে, এবং এখানে দেখো লাল পতাকা, রেড ফ্ল্যাগ উঠছে। তো এটা গভর্নমেন্ট থেকে আর কি করে দেওয়া হয় এটা বলার জন্য। পুরো জায়গায় দেখো রেড ফ্ল্যাগ মেরে দিয়েছে ওনারা, মানে এটা হচ্ছে এখন রেড ফ্ল্যাগ বা রেড জোন। তো তার ফলে এখন নিচে কিন্তু আমাদের নামতে দিচ্ছে না। খুব সুন্দর ভিউ, বাট নিচে নামতে দিচ্ছে না, নিচে শুধু লোকালস আছে এবং পুলিশের কিছু লোক আছে। লোকালসরা যারা ময়লা, এখনও যেহেতু হাই টাইড প্রচুর ময়লা আসবে, তখন ওগুলো পুরো ময়লা সাফের টাইম। তো আমরা এক কাজ করব তাই, যেটা এই বাঁ দিক দিয়ে তোমাদের RamTirtha দেখালাম, ওই যে রামতীর্থের যে জায়গাটা দেখা যাচ্ছে, আমরা ওইখান থেকে এই বিচের যে ভিউ সেটা তোমাদেরকে দেখাবো। তো ওই হচ্ছে সোজা মেন রোডটা ছিল, ওখান থেকে আমরা হাঁটতে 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 এইখানে এসে পড়েছি। আর এখানে একটা সুন্দর ভিউ পয়েন্টও আছে, আর এখানে একটা মন্দির আছে দেখলাম আমরা এখানে। তো ওখানে প্রচুর মন্দির, যেটা রাম রাবণের জায়গা তো গোকর্ণ।
হ্যাঁ, গল্পটা গিয়ে ওখানে বলছি, রামতীর্থতে গিয়ে বলছি।
তো এখানে প্রচুর মন্দির, এখানে অনেক ভালো ভালো ক্যাফেজ আছে, হালকা হালকা হালকা, মানে এমন নয় যে বিশাল, বাট সেগুলো অনেক আবার ভেজ খাবারকেও ওরা প্রাধান্য দেয়। তো মিষ্টি জায়গা, সুইট জায়গা। তবে এবছর প্রচুর জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে, ল্যান্ডস্লাইড হয়েছে বলে প্রচুর কড়াকড়ি এখানে, মানে আমাদের প্রায় সামনে যেতেই দিচ্ছে না। তো তোমাদের একটা এরকমই একটা সামনে থেকে একটা এরকম ক্লিফের মতো ছোট্ট তোমাদের একটা ভিউ দেখাই গোকর্ণা, হ্যাঁ গোকর্ণা মেন বিচের। তো দেখো তো তোমাদের কেমন লাগে।
তো আমরা যে প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিট হলো ওপরে উঠছি ওপরে উঠছি রামতীর্থে যাওয়ার জায়গায়। তো আরও সিধে এতটা রাস্তা আছে রামতীর্থের, তো তার ঠিক আগেই এখানে একটা ছোট্ট ওয়াটারফলসের মতো আসছে এবং যেটাকে এরা অনেকটা পবিত্র মনে করেন, তাই এখানে ওনারা স্নান করেন, মানে পুজো দেওয়ার আগে বা ওই সময় এখানে ওনারা স্নান করেন। একটা ব্যাপার দেখো, এখন হাই টাইডের টাইম, সমুদ্রের এই সমস্ত পাড়ে একদম কালো একদম ঢিপির মতন মানে নোংরার আবর্জনাতে ভর্তি হয়ে গেছে। তোমরা শুধু দেখো কতটা ময়লা, শুধু ভাবো এগুলো কিন্তু কোনো কিছু ক্লিফ বা ওরকম টাইপ অফ নয়, এগুলো ময়লার স্তর পড়ে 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 আজকে এই অবস্থা। শুধু ভাবো কতটা ময়লা, এই পুরোটা কিন্তু ময়লা,
আর এখানে মদের বোতল সব।
আর তো মদের বোতল অ্যান্ড অল এমনি পড়া আছে। তো আমরা প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট হাঁটতে হাঁটতে নানান জায়গা থেকে গোকর্ণা মেন বিচের ভিউ দেখাতে দেখাতে আমরা অবশেষে এসে গেলাম RamTirtha. এই জল প্রচণ্ড পবিত্র, এটা ড্রিঙ্কেবলও বলা হয় এবং এখান থেকে সবাই জল নিয়ে যায়। দেন এটা একটা দেন পুজো দেওয়ার সময় কিন্তু এখানেই জলে রাখি ওনারা স্নানও করেন, কাজও করেন, খান এবং বোতল দেখো বোতল ভর্তি করে নিয়েছে, কাইন্ড অফ গঙ্গা জল যেরকম আমাদের ঠিক সেরকমই এটা। আর এই হচ্ছে RamTirtha মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি রাম তীর্থর সামনে। এই তীর্থস্থানটার এটাই হিস্ট্রি যে রাম যখন রাবণকে বধ করেছিল, তারপর সে যখন পশ্চাতাপ হয় যে সে একটা ব্রাহ্মণকে হত্যা করেছে, তখনই রামতীর্থের জায়গায় এসেই তপস্যা করে যাতে সে শিবের আশীর্বাদ পায় এবং শিবের আত্মলিঙ্গর পুজো করে এখানে এসে। তার ফলে এই রামতীর্থটা খুবই একটি পবিত্র জায়গা আর খুব সুন্দর লোকেশন, কারণ কি ঠিক গোকর্ণ মেন বিচের এখানে পুরো ভিউটাও পাওয়া যাচ্ছে এবং তার সামনেই RamTirtha এবং এর পেছন দিয়ে একটা গিয়ে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। আমরা যদি সেটা যেতে পারি আমরা তোমাদেরকে দেখাবো। রামতীর্থর পেছনে দেখবে ওই দূরে একটা মহিলার মুখ পাথরে খোদাই করে আঁকা, মানে খোদাই করে তৈরি করা। সেটা অন্য টাইমে তোমরা এলে যেতে পারবে, এখন যেহেতু ল্যান্ডস্লাইড হচ্ছে তারপরে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে পারছি না, নাহলে তোমাদেরকে একদম সামনে থেকে ভিউ দেখাতাম, যতটা ক্যামেরায় পারবো দেখাবো। এটা হচ্ছে একজন বিদেশি কোনো ফ্রেঞ্চ আর্টিস্ট, তিনি এখানে খোদাই করে এরকম এঁকেছিলেন।
গোকর্ণ অদ্ভুত এক জায়গা, তার কারণ তুমি যদি পৃথিবীর যে কোনো প্রান্তেই বিচে যাও তুমি সেখানে দেখতে পাবে হই হুল্লোড় ভরা কিছু পরিবেশ, কিন্তু গোকর্ণ তোমায় প্রমাণ করে দেবে বিচ মানে শুধু হই হুল্লোড় নয়, এটা একটা শান্তিরও জায়গা। আর আমি সবসময় মনে করি সমুদ্র সামনে থেকে দেখার থেকে ওপর থেকে দেখা অনেক বেশি ভালো, তার কারণ ওপর থেকে দেখলেই বোঝা যায় আসল সমুদ্রের ব্যাপকতা।
আমরা এখন যাবো মহাবলেশ্বর মন্দির, সেখানে ছেলেদের ড্রেস কোড হচ্ছে ধুতি, তো তাই জন্য এখানে একজন আমরা পেয়ে গেছি দাদা, যে সৌম্যকে ধুতি পরিয়ে দিচ্ছে।
দেখ
সো যারাই মহাবলেশ্বর মন্দির আসবে গোকর্ণা এসে বা যে কোনো তীর্থস্থানে আসবে, এটাই ড্রেস কোড যে ধুতি পরতে হবে তোমাদের। সো অবভিয়াসলি ধুতি ক্যারি করো, না হলে এখানে কোথাও পাওয়া যায় কিনা দোকানে সেটা এসে খোঁজ নিতে হবে। বাট নর্মালি একটা ক্যারি করলে তোমাদের জন্যই বেটার, কারণ কি ধুতি না পরলে কিন্তু ছেলেদের এন্ট্রি নেই, আর মেয়েদেরও ইন্ডিয়ান ওয়্যার শাড়ি আর নয়তো চুড়িদার বা ইন্ডিয়ান ওয়্যার পরে ঢুকতে হবে।
দাদা আমাদের দেখিয়ে দে, দাদা আমাদেরকে দুজনকে ধুতি পরিয়ে দিয়েছেন, অনেক ধন্যবাদ দাদাকে।
ধুতি পরিয়ে দিয়েছে, Thank you.
Welcome.
পরে কিরকম লাগছে তোমার?
ধুতি পরে খুব ভালো লাগছে, বিয়ের পর আবার এই প্রথম আবার ধুতি পরলাম। তো এই জায়গায় এসে ধুতি পরে আহ, ঠাকুর দেবতা না মানা বা না মানার সঙ্গে সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই রিচুয়াল বা সবকিছু আমি মানি এবং সবার সাথে এগুলো উদযাপন করি, তোমাদেরও দেখাবো। তো ভিডিও দেখানো যাবে না কারণ পুজোর সময় ওখানে জায়গায় পুজো মানে মন্দিরের তবে হ্যাঁ, এই এই যে জিনিসগুলো এটাই তোমাদের সাথে তাই শেয়ার করলাম।
যতটা দেখানো
আসলে ভালোই লাগে, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও আসলে তোমরাও পড়বে। তো আমাদের আরেকজন যে পার্টনার সেও ধুতি পরেছে, এই যে তাকেও ধুতি পরে দেওয়া হয়েছে। তোমার কেমন লাগে ধুতি পরে?
ধুতি তো আমি বিয়ের সময় পরেছিলাম, তখন যেরকম ফিলিং হয়েছিল যে উল্টে পড়ে যাবো, এখনো একই ফিলিং হচ্ছে।
হ্যাঁ,
এরপর আমরা মহাবালেশ্বর মন্দিরের দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু রাস্তায় যাওয়ার সময় আমাদের এক এক্স আর্মি ম্যানের সঙ্গে দেখা হয়েছিল। সেই অভিজ্ঞতার কথা তোমাদের সাথে ভাগ করে নিলাম।
ধুতি পরে যাচ্ছিলাম, তো এখানে গোকর্ণারই একজন ভদ্রলোক আমাদের সাথে কথা বললেন এবং তার মুখ থেকে শুনে নেওয়া যাক যে এখানকার সম্পর্কের কিছু কথা। হ্যাঁ বলিয়ে।
आप लोग गोकर्ण में आप लोग आए, बहुत दूर दूर से आदमी आए ना, बहुत खुशी है। बहुत कहाँ से कलकत्ता, कहाँ गोकर्णा, बहुत हमारे लिए बहुत खुशी की बात है।
হ্যাঁ
बहुत दूर से आदमी आप लोग आते हैं। आप लोग आने का यही है महत्व कि ये जो ऐसा एक एनर्जिक जगह है जो कि आपका लाइफ पूरा बदली हो जाता है, कोई समस्या नहीं आती आपको लाइफ के अंदर। आप जरूर याद करेंगे मेरे को।
হুম
<laughs> ये जो मंदिर का है, अगर जाना है तो गणेश मंदिर में पहले जाना आपने, और उसके बाद महाबलेश्वर में।
হুম ওকে,
महाबलेश्वर मंदिर का तीन सराउंडिंग है, एक गर्भगृह है, उसके बाद एक सराउंडिंग, उसके बाद दो ती, तीसरा। आप किसी भी जगह पर एक पांच मिनट बैठो, आप देखो क्या फील करते हैं, आंखें बंद करके बैठो, ऐसा जगह है ये। धरती का आत्मलिंग है गोकर्णा, और कहीं नहीं आपको।
ধন্যবাদ আপকো।
ভালো মতন লেখা আছে, আগে তিন চার বছর আগে অবধি ফরেনার্সরা এন্ট্রি নিত, বাট এখন দুটো মন্দিরেই, হ্যাঁ কোভিডের পর থেকে গণেশ মন্দির এবং মহাবলেশ্বর মন্দির দুটো মন্দিরেই ফরেনার্সরা অ্যালাউড নয়।
কোভিডের পর থেকে আর হ্যাঁ
আর আমরা ইন্ডিয়ানসরা এলেও আমাদের এই ড্রেস কোডটা মেনটেন করতে হবে। মেয়েদের জন্য ইন্ডিয়ান ওয়্যার, মেইনলি শাড়ি আর চুড়িদার, আর ছেলেদের জন্য ধুতি।
মহাবালেশ্বর মন্দির তোমাদের সামনে এসেই দেখতে হবে, সেখানে এতটুকুও ভিডিও করার কোনো স্কোপ ছিল না।
এই গণেশ মন্দিরের ঠিক পাশ থেকে একটা রাস্তা গলি ঢুকে গেছে মেন মার্কেটের দিকে।
মেন মার্কেটের দিকে আসছে
তো পাঁচ ছ মিনিট তোমার হাঁটলেই এখানে একটা দোকান আছে, দত্তপ্রসাদ টিফিন ক্যান্টিন।
ক্যান্টিন। এটা এখানে খুব ফেমাস, লাইক যারা মন্দিরে পুজো টুজো দেয় তারপর এখানে এসে লোক খেতে পারে।
তো এখানে
এখানে পুরি সবজি, দেন ওই দোসা, এগুলো টিফিনের খাবার দাবার খুব, মানে এই দোকানটা খুব জনপ্রিয় দোকান। তো তোমরা এখানে এসে টিফিন খেতে পারো। আনফর্চুনেটলি এখন বন্ধ, তার ফলে আমরা ঢুকে দেখাতে পারলাম না।
তো আমরা সমস্ত কিছু করে এখন সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, আমরা আমাদের হোটেলে চলে এসেছি, হোস্টেল কাম হোটেল। একবার তোমাদের ভিউটা আমাদের বাইরে থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হোস্টেল কাম হোটেল, যেটা হোস্টেল লাইফ। আর ঠিক এখান দিয়ে তোমাদের গোকর্ণা মেন বিচের পুরো ভিউ। আর বিশাল জায়গা, এদের কিনা আমি জানি না, মনে হয় এদেরই এত বড় প্রেমিসেস এখন, কারণ গেট ওইখানে বেরিয়ে বাঁদিকে গেলে জোস্টেল অ্যান্ড এদিক দিয়ে সোজা চলে গেলেই হচ্ছে যেখান দিয়ে আমরা এখন গেলাম Mahabaleshwara Temple অ্যান্ড অল। আর এই বাঁ দিক দিয়ে যদি সোজা যাও, <clears throat> এদিকেও প্রচুর হোটেল অ্যান্ড সব কিছু আছে। সেখানে তোমার কুদলে বিচের একটা জায়গা, যেটা আমরা কালকে সকালবেলা কভার করবো বলে ঠিক করেছি মোটামুটি।
এরপর সন্ধেবেলাটা আমরা এখানেই মাঠে কিছুটা কাটিয়েছিলাম। এত সবুজ, সত্যি এই সময় না আসলে বোঝাই যায় না। সবাই বলে বর্ষায় আবার বিচ যায় নাকি, আমাদের কথা মতো একবার এসো, হয়তো অনেক কিছুই তুমি করতে পারবে না, কিন্তু যেটা পাবে সেটা হলো শান্তি। হ্যাঁ, গোয়ার বিচে হয়তো সেই শান্তি অনুভব করতে পারবে না, তার জন্য তোমাকে গোকর্ণ একবার হলেও আসতে হবে। আমাদের এই এপিসোড এই অবধি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। পরবর্তী ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। ও হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলো না। একসাথে গ্রুপ ট্রাভেল খুব শিগগিরই হবে। ভালো থেকো তোমরা, আর অবশ্যই আমাদের পাশে থেকো।